রাজধানীর নিউমার্কেট এলাকায় আবারও মুখোমুখি সংঘর্ষে জড়ালো ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। আইডি কার্ডকে কেন্দ্র করে শুরু হওয়া বিরোধ বৃহস্পতিবার দুপুরে নতুন করে সংঘাতে রূপ নেয়। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। 3 দিন আগে উদ্ভাস কোচিং সেন্টারে আইডি কার্ড নিয়ে হাতাহাতির জেরে বৃহস্পতিবার দুপুরে ফের সংঘর্ষে জড়ায় দুই কলেজের শিক্ষার্থীরা। এ সময় দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংঘর্ষের পরপরই পুলিশ ঘটনাস্থলে অবস্থান নেয়। শিক্ষার্থীদের দুই পক্ষকে নিজ নিজ কলেজের সামনে সরে যেতে বাধ্য করা হয়। ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম বলেন, সংঘর্ষের পর আমরা দুপক্ষের মাঝখানে দাঁড়াই। বর্তমানে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে, তবে আমরা কঠোর অবস্থানে আছি। পুলিশ জানায়, প্রায় ছোটখাটো বিষয় থেকেও দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। ডিএমপির এই কর্মকর্তারা জানিয়েছেন, এবার তার মূল কারণ খুঁজে বের করে স্থায়ী সমাধানের উদ্যোগ নেবেন। এদিকে ডিএমপির রমনা বিভাগের ডিসি জানান, 3 দিন আগে উদ্ভাস কোচিং সেন্টারে আইডি কার্ডকে কেন্দ্র করে প্রথম হাতাহাতির ঘটনা ঘটে। পরে তা মীমাংসা হলেও বৃহস্পতিবার আবারও নতুন করে সংঘর্ষ শুরু হয়। শিক্ষার্থীদের জিজ্ঞাসাবাদ করলে প্রকৃত কারণ জানা যাবে। কয়েকজন আহত হয়েছে, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুপুর 2টার পর পরিস্থিতি স্বাভাবিক হলে শুরু হয় যান চলাচল। এ সময় পুলিশ ঢাকা কলেজ কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসে। সংঘর্ষে আহতদের চিকিৎসা চলছে। পুলিশ বলছে, শিক্ষার্থীদের উত্তেজনা থেকে যেন জনসাধারণ ভোগান্তিতে না পড়ে সে বিষয়ে এবার কঠোর পদক্ষেপ নেওয়া হবে।